আজকে ইলিশ বেগুন ইলিশ বেগুন সর্ষে ভাপা দিয়ে রেসিপিটা হবে, সেজন্য তার জন্য যে উপকরণগুলো নেওয়া হয়েছে, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত এবং গোটা জিরে। এগুলো এবার আমি শিলে এক এক করে বেটে নেব। লঙ্কা দুটো সরিষার সঙ্গে বেটে নিচ্ছি। সরিষা, কাঁচা লঙ্কা এটা বাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গোটা জিরে পোস্ত রাখা ছিল, ওইগুলো এবার বেটে নেব। এবার কাঁচা জিরে আর পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন গাইস, এবার আমি বাটা সর্ষে, পোস্ত বাটা, লঙ্কা বাটা, হালকা একটু হলুদের গুঁড়ো, কাঁচামরিচ একটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এবার বেগুনগুলো একসঙ্গে মিশিয়ে নেব। বেগুনগুলোকে আমি এরম দুভাবে দু টুকরো করে চিড়ে নিয়েছি, নিয়ে এই মাছ বেগুন একসঙ্গে বাটা মশলাগুলো মাখিয়ে নেব।
এটা শুধু বাটা মশলারই কাঁচা মশলা দিয়ে হবে ভাপা। এই ইলিশ মাছগুলো এইভাবে সরিষার তেল দিয়ে দেবো। ওদের সর্ষের তেল আমি এরকমভাবে একটু দিয়ে দিলাম। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এইভাবে আমি একটা একটা করে বিছিয়ে দেবো। বেটে রাখা যে শিলে যে মশলা ধোয়া জলটা ছিল আমি এবার দিয়ে দিলাম। দেখুন গাইস, দেখতে কত সুন্দর লাগছে। এবার এই ঢাকনাটা দিয়ে আমি কড়াই জল দিয়ে ফুটন্ত জলে আমি এটাকে একটু ভেপিয়ে নেব, তাইলেই হয়ে যাবে ইলিশ সর্ষে বেগুন ভাপা। ফিরে আসছি দশ মিনিট। অন করে নিলাম। এবার কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম লোহার। এর মধ্যে ইলিশ মাখা মশলা ধোয়া টিফিনটা রেখে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জলটা ফুটবে দশ মিনিট পর ইলিশ বসবে। পাত্র এই পাত্রটা ভাপ বেরিয়ে যাবে ফাঁকা, যার জন্য একটা আমি বড় পাত্র ঢাকা দিয়ে দিলাম। এটা ভাপা হতে পনেরো মিনিট সময় লাগবে। পনেরো মিনিট ততক্ষণ জলে এটা জলটা ফুটলে তবে ভাপাটা সুন্দরভাবে হবে। দেখুন ভাপাটা কতদূর পর্যন্ত হয়েছে, একবার খুলে দেখে নিন। দেখুন বন্ধুরা, বেগুন এই রেসিপিটা দেখুন, বেগুনটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, এখনও খানিকক্ষণ রেখে দিতে হবে। তাই আমি টিফিনের ঢাকনাটা দিয়ে আরও দশ মিনিট জলটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা এবার পনেরো মিনিট পর দেখাচ্ছি।
ভাপাটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে, বেগুনগুলো খুব ভালোভাবে গলে গেছে, ভাপাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমাদের ইলিশ সর্ষে বেগুন ভাপা রেডি।